হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার খুতবা দিচ্ছিলেন। কিসের খুতবা বলেন? জুমার খুতবা দিচ্ছিলেন। সামনে থেকে একজন মুসল্লি তরবারি হাতের মধ্যে নিয়ে দাঁড়িয়ে বললেন, আমিরুল মুমিনিন, আপনি আপনার খুতবা বন্ধ করেন। খুতবা বন্ধ করে দিলেন আর বললেন, কি বলতে চাও বলো। ওই সময় ওই মুসল্লি বললেন, আমিরুল মুমিনিন, আপনার গায়ে যে জুব্বা পরিধান করেছেন, জুব্বার কাপড়ের হিসাব যতক্ষণ পর্যন্ত আমাকে আপনি না দিবেন ততক্ষণ পর্যন্ত আপনার জুমার খুতবা আমি শুনব না। বলেন সুবহানাল্লাহ। যে আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের ইঙ্গিতে গর্দান একেবারে উড়ে যাবে, সেই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে দাঁড়িয়ে সাধারণ মুসল্লি তার খুতবা থামিয়ে দিয়ে বললেন, আমিরুল মুমিনিন, আপনার গায়ের জুব্বার কাপড়ের হিসাব যতক্ষণ পর্যন্ত আমাকে না দিবেন ততক্ষণ পর্যন্ত আপনার খুতবা আমি শুনবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। পাশ থেকে তার বড় ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বললেন, ভাই, আমার বাবার প্রশ্নের জবাব আমার বাবাকে দিতে হবে না, আমার বাবার প্রশ্নের জবাব আমি আপনাকে দিয়ে দিচ্ছি। বলেন সুবহানাল্লাহ। মুসল্লি প্রশ্ন করেছিলেন, আমিরুল মুমিনিন, কিছুদিন আগে রাষ্ট্র থেকে মানুষদেরকে কাপড় উপহার দেওয়া হয়েছে, আমিও কাপড় পেয়েছি, যতটুকুন কাপড় পেয়েছি, আপনি তো লম্বা মানুষ, সে কাপড় দিয়ে আপনার এত বড় জুব্বা বানানো কোনোদিন সম্ভব নয়। আপনি যে কাপড় পরিধান করেছেন কাপড়ের হিসাব আপনি আমাকে দেন। পাশ থেকে ছেলে দাঁড়িয়ে বললেন, ভাই, আমার বাপের হিসাব আমি দিয়ে দিচ্ছি, আপনি শোনেন। কিছুদিন আগে যে কাপড়গুলো দেওয়া হয়েছে, এই কাপড় দিয়ে জুব্বা এত বড় বানানো সম্ভব নয়। আমার বাবা একটু লম্বা আকৃতির, এই কারণে আমি মনে মনে চিন্তা করলাম এতটুকুন কাপড় দিয়ে জুব্বা বানানো যাবে না, আমার অংশটুকু আমার বাবাকে আমি দান করে দিয়েছি, সেই দানকে তো কাপড় জোড়া মেরে আমার বাবা জুব্বা বানিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। প্রশ্নকারী ব্যক্তি চোখ দিয়ে পানিগুলো গড়ে গড়ে পড়তেছিল, হাত দিয়ে মুছে মুছে মাটির দিকে নিচে বসে যাচ্ছিল। হযরত ওমর বললেন, ও প্রশ্নকারী দাঁড়াও। তিনি দাঁড়িয়ে গেলেন আর তিনি বললেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও মুসল্লি, আমি যদি আমার পাওয়ার দেখি, আমার ক্ষমতার পাওয়ার দেখি, আমি যদি এক্সট্রা কিছু কাপড় নিয়ে জুব্বা বানাতাম তাহলে তুমি আমার কি করতা বলো? ওই সময় সেই লোকটা দাঁড়িয়ে গিয়ে বললেন, তরবারি কোষ মুক্ত করে তরবারি হাতের মধ্যে নিয়ে বললেন, আমিরুল মুমিনিন, আপনি যদি এক্সট্রা কিছু কাপড় নিয়ে জুব্বা বানাতেন তাহলে আপনার গর্দানকে একেবারে উড়িয়ে দিতাম। বলেন সুবহানাল্লাহ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে বললেন, রব্বুল আলামিন, আমি অত্যন্ত সন্তুষ্ট হয়েছি, কারণ আমার জনপদের মানুষ এতটুকুন সচেতন যারা আমার গায়ের জুব্বার কাপড়ের হিসাব পর্যন্ত রাখে। বলেন সুবহানাল্লাহ।
সেই সমাজের মধ্যে জুলুম ছিল না শান্তি ছিল বলেন? আসতে বলবেন না, জুলুম ছিল না শান্তি ছিল? আজকের সমাজে শান্তি আছে না জুলুম আছে? জুলুম। বাড়িতে লেগেছে আগুন, আগুন নিবানোর জন্য কিসের দরকার বলেন? পানির দরকার। এক লোক চিৎকার মেরে বলতেছে, যার কাছে যা কিছু আছে তা দিয়ে আমাকে বাঁচাও। রাস্তা দিয়ে এক লোক যাচ্ছিল ব্যান ভর্তি লাকড়ি খড়ি নিয়ে। যখন তিনি শুনতে পেলেন যার কাছে যা কিছু আছে তা দিয়ে আমাকে বাঁচাও, বিসমিল্লাহ বলে ব্যান ভর্তি লাকড়ি খড়ি আগুনের মধ্যে ঢেলে দিল। আগুন কমবে না বাড়বে বলেন? আগুন তো বেড়ে যাবে। আর একজন যাচ্ছিলেন ড্রাম ভর্তি ডিজেল নিয়ে। যখন তিনি শুনতে পেলেন যার কাছে যা কিছু আছে তা দিয়ে আমাকে বাঁচাও, বিসমিল্লাহ বলে ড্রাম ভর্তি ডিজেল আগুনের মধ্যে ছেড়ে দিল। আগুন কমবে না বাড়বে? আগুন বেড়ে যাবে। আগুন নিবানোর জন্য যেরকম লাকড়ি খড়ি পেট্রোল ডিজেল অকটেন উপযুক্ত নয়, ঠিক তেমনি ভাবে সমাজে যে আগুন লেগেছে এগুলো অন্য কিছু দিয়ে বন্ধ হবে না। এগুলো বন্ধ করতে হলে একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের আইন দিয়ে বন্ধ করা সম্ভব হবে।